বন্ধুরা দেখো, ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। জায়গাটা দেখো খুব সুন্দর, তোমাদের কাছে কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিও। আমি একটু তুলে নিলাম তোমাদের জন্য। দেখতে থাকো। দেখো এখানে কাপড় চোপড় লাগা আছে। তোমরা সবাই দেখতে থাকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেভাবে আমার পাশে আছো ঠিক সেভাবেই থাকো, আমিও সবার সাথে আছি। দেখো দেখো আমাদের এখানে মেইন বাজার না, এটা হলো ভিতরে গল্লি, বাজারটা সামনে। এখানে হোস্টেল আছে। দেখো বন্ধুরা, সব এখানে ফুলের টব, টমেটো গাছ আছে, ফুলের গাছ লাগানো হয়েছে।
খাইয়া যাবি আয়। আমি পোয়া লগে লগে আয়া পড়ি। এদিকে আইতে কইছি। আয়ো মানে সাথে আইতে কইছি তোকে না এদিকে খাইয়া যাবি আয়। আয় খাইয়া পরে খাবি, খালি পেটে খাই না, এদিকে আয়। আস না। আয় খাইয়া পরে খাবি আয়।